গরুর চামড়া খাওয়া যায় এটা কখনোই জানতাম না। এখন কিন্তু অনেক এলাকাতে এটা আবার শুরু করে দিয়েছে যে গরুর চামড়া খাওয়া যায়, গরুর চামড়া হালাল। এজন্য গরুর চামড়াটা কেউ কেউ বাদ দেয় না, গরুর চামড়াও খাওয়া শুরু করে দিয়েছে। কিন্তু এই রুচি আমার কখনোই আসবে না যে আমরা গরুর চামড়া খাবো। বাংলাদেশের বা বাঙালিদের সবচেয়ে জনপ্রিয় খাবারের মধ্যে একটি হলো গরুর ভুঁড়ি। এটা এতটাই লোভনীয় যে মানুষ অনেক কষ্ট করে পরিষ্কার করে তারপরে রান্নার উপযোগী করে তোলে। যাই হোক, আমাদের দুপুরের রান্নার আয়োজনে ছিল আজকে gorur vuri vuna। তো vuri vuna করার জন্য প্রথমেই এখানে তেল দিয়ে দিয়েছি। তেলে এখানে মশলা দিয়ে দিয়েছি, বড় এলাচ, ছোট এলাচ, তেজপাতা, তারপর দারুচিনি, লবঙ্গ সবকিছু দিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিয়েই আদা রসুন বাটা, জিরা বাটা সব অ্যাড করে দিলাম। আমি কিন্তু গুঁড়ো মশলাও রেডি করে রেখেছি। গুঁড়ো মশলার মধ্যে ছিল ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আর সাথে তো পরিমাণ মতো লবণ। এগুলো কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেন আদা রসুনের ব্যাড স্মেল না থাকে। এরপরে কিন্তু একটু কষানোর পরেই সেই গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমরা ততক্ষণই ওয়েট করব যতক্ষণ না এই মশলাগুলো থেকে তেল ছেড়ে দিচ্ছে। যখন কিনা উপরে তেল ভেসে উঠবে তখনই বুঝবো যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এখন কিন্তু আমি এখানে গরুর ভুঁড়িটা দেখাচ্ছি। গরুর ভুঁড়িটা এখানে একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি যেন গরুর ভুঁড়িটা একটু নরম হয়। মশলাগুলো খুব ভালোভাবে কষানোর পর এখানে কিন্তু আমি গরুর ভুঁড়িগুলো দিয়ে দিলাম। আর এই গরুর ভুঁড়িটা অবশ্যই আলাদাভাবে ঝাল করে তারপরে এখানে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু নাড়তে নাড়তে জীবন শেষ হয়ে যাবে, তারপরও গরুর ভুঁড়ি নরম হবে না, রাবার হয়ে থাকবে। সেজন্য কিন্তু গরুর ভুঁড়িটা আগে একটু জাল করে নেবেন অনেকক্ষণ যাবত, এটার পানি শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু গরুর ভুঁড়িটা রান্না করা খুব ইজি হবে। এই যে গরুর ভুঁড়ি থেকে যে পানিটা উঠেছে না, এটা কিন্তু স্লো কুক করে এই পানিটা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। আর আমার শ্বশুর বাড়িতে কিন্তু এই গরুর ভুঁড়িতে একটুখানিও ঝোল খায় না, তারা পুরো এটা ভাজা ভাজা করে খায়। তাদেরকে যদি এই বটটা ভাজতে ভাজতে বটের চিপস বানিয়ে দেন না, তাহলে তারা বেশি খুশি হবে, কারণ তারা বটের মধ্যে যদি ঝোল থাকে না তাহলে সেটা পছন্দ করে না। তো আমি কিন্তু এখানে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর এখানে কিন্তু আরো কিছু ঝোল দেখা যাচ্ছে। তো এটাকে কিন্তু আরো অনেকক্ষণ জাল করে নিব যতক্ষণ না এটার গায়ে কোনো রকম পানি না থাকে আর ভাজা ভাজা না হয়ে যায়। এই যে শেষ পর্যায়ে চলে এসেছি রান্নার। এই যে ভাজতে ভাজতে বটটাকে ঠিক এরকম করে নিতে হবে, তাহলেই তাদের খাবারের উপযোগী হবে। আসলে গরুর ভুঁড়ি জিনিসটাই লোভনীয়, কারণ এই ভিডিওটা দেখতে গিয়ে আমার এখনই মন চাচ্ছে যে এখান থেকে একটা তুলে নিয়ে খেয়ে বসি। আসলেই এই জিনিসটা এতটা মজার কেউ না খেয়ে পারবেই না। তো যারা যারা পছন্দ করেন তারা কিন্তু ভিডিওটি লাইক দিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।